গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব স্যার হেনরি রাইডার হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব ১৬। পরক্ষণেই আমাদের সামনের সৈন্যদের মধ্য থেকে দূরাগত কল্লোলের মতো একটা গুঞ্জন ধ্বনি উঠল, আর ওটা ছিল বর্ষাদণ্ড দিয়ে ঢালে মৃদু আঘাত করার আওয়াজ। ৬,০০০ ঢাল বর্ষার ঐক্যতান, ধীরে ধীরে বাড়ছে আওয়াজ। এক সময় তা পরিণত হল প্রমত্ত গর্জনে। ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগল পাহাড় থেকে পাহাড়ে। একসময় কমতে কমতে মিলিয়ে গেল বাতাসে। তার পরপরই ভেসে এলো উচ্চকিত রাজকীয় স্যালুট। ব্যক্তিগতভাবে আমার ধারণা, সেদিন সবচেয়ে গর্বিত হওয়ার মতো কেউ যদি থাকে তবে সে হচ্ছে ইগনোসি। কোনো রোমান সম্রাটেরও সৌভাগ্য হয়নি তাদের গ্ল্যাডিয়েটরদের কাছে থেকে এমন মরণোন্মুখ অভিবাদন। নিজের রণকোঠার উত্তোলন করে এই রাজকীয় অভিবাদনের জবাব দিল ইগনোসি। আর তারপরেই পরপরই গেজরা তিনটা সারিতে বিভক্ত হল। প্রতি সারিতে অফিসার বাদে প্রায় ১,০০০ যোদ্ধা। শেষ সারিটা ৫০০ গজের মতো এগুতেই বাফেলোদের শীর্ষভাগে হাজির হল ইগনোসি। আর এই বাফেলো বাহিনীও একই রকম তিনটা সারিতে সজ্জিত হল এবং সামনে অগ্রসর হল। এখানে বলা বাহুল্য যে অন্তরের অন্তঃস্থল থেকে প্রার্থনা করলাম যাতে অভিযান শেষে অক্ষত অবস্থায় ফিরতে পারি। আমি জীবনে অনেক অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হয়েছি, কিন্তু এমন বিদঘুটে আর অস্বস্তিকর পরিবেশে আর কখনো পড়িনি, যেখান থেকে ফিরে আসার সম্ভাবনা ছিল অতি ক্ষীণ। ইতিমধ্যে মালভূমির প্রান্তে পৌঁছে গেছি আমরা, আর গ্রেজরা ঢালের অর্ধেকটা নিচে নেমে গেছে, যেখানে জিভের মতো সবুজ ঘেঁষো প্রান্তর বাঁক নিয়ে মিলিত হয়েছে, অনেকটা ঘোড়ার খুরের মতো গোড়ালির মতো জায়গাটায়। তোয়ালার বাহিনীর উত্তেজনা ছিল দেখার মতো। রেজিমেন্টের পর রেজিমেন্ট সৈন্য ঝড়ো বেগে মার্চ করে অগ্রসর হল সবুজ জিভের গোড়ায় পৌঁছার জন্য, যাতে ইগনোসির বাহিনী লুর সমতলে পৌঁছার আগেই তারা সেখানে অবস্থান নিতে পারে। জিভা আকৃতির এই সবুজ ভূখণ্ডের গভীরতা সাকুল্যে ৩০০ গজের মতো, আর চওড়া গোড়ার দিকটা ১৫০ কদমের বেশি হবে না। অন্যদিকে জিভের অগ্রভাগটার বিস্তৃতি টেনে টুনে ৯০ কদম। পাহাড় ছেড়ে বেরোনোর সময় গ্রেজরা একটা সারি তৈরি করে অগ্রসর হল। তারপর চওড়া প্রান্তরের কাছে আবার আগের মতো তিনটে সারি গঠন করে থমকে দাঁড়াল। এবার আমরা অর্থাৎ বাফেলোরা জিভের আগা দিয়ে নামতে শুরু করলাম, আর নিজেরা গ্রেজদের শেষ লাইনের পেছনে আনুমানিক ১০০ গজ দূরে সামান্য উঁচু জায়গায় অবস্থান নিলাম।
এতক্ষণে টোয়ালার পুরো বাহিনীটাকে পর্যবেক্ষণ করার সুযোগ পেলাম। নিশ্চিতভাবে বলা যায়, সকালের হামলার ক্ষয়ক্ষতির পরেও নতুন করে শক্তি বৃদ্ধি করেছে টোয়ালা, যার সংখ্যা 40,000-এর কম হবে না। আর এই বিশাল বাহিনী অগ্রসর হচ্ছে আমাদের লক্ষ্য করে। তবে জিভের গোড়ার কাছে পৌঁছাতেই ধন্দে পড়ে গেল দলটা। উপলব্ধি করতে পেরেছে প্রতিবার কেবল একটা রেজিমেন্ট প্রবেশ করতে পারবে এই সরু প্রবেশ মুখ দিয়ে। আর প্রবেশ মুখের 70 গজ সামনে জিভের দুপাশে গোবরাটের মতো খাড়া উঠে গেছে পাথুরে দেওয়াল। সামনে এগোনো ছাড়া আর কোনো দিকে যাওয়ার উপায় নেই। সেই গোবরাটের সামনে দাঁড়িয়ে আছে দুর্ধর্ষ গ্রেজ রেজিমেন্ট, কুকানা সেনাবাহিনীর গর্ব। প্রতিরোধ করে দাঁড়িয়ে আছে সে রোমান ত্রয়ীদের মতো, যারা হাজার হাজার সৈন্যের বিরুদ্ধে আগলে রেখেছিল প্রবেশদ্বারের সেতু। খানিক দোনমনো করে একসময় পুরোপুরি থেমে গেল টোয়ালার বাহিনী। সশস্ত্র তিন সারি গ্রেজ পেরিয়ে এগোনোর কোনো আগ্রহ দেখা গেল না কারো মধ্যে। ইতিমধ্যে লম্বা এক জেনারেল ছুটে এলো সামনে, পরনে ঐতিহ্যবাহী অস্ট্রিচ পালকের হেড ড্রেস। তার সাথে যোগ দিয়েছে চিফ আর আরদালির একটা দল। দেখে মনে হলো এই লোক তোয়ালা না হয়ে যায়ই না। সৈনিকদের নির্দেশ দিল সে। রণহুঙ্কার ছাড়ল তার প্রথম রেজিমেন্ট। হামলে পড়ল গ্রেজদের উপর। 40 গজের মধ্যে না পৌঁছা পর্যন্ত অটল অবিচল রইল গ্রেজ বাহিনী। এক ঝাঁক তোলাস ছুটে এলো তাদের সারি লক্ষ্য করে। আচমকাই গর্জে উঠল গ্রেজ বাহিনী। পর মুহূর্তে উত্থিত বর্ষা হাতে স্প্রিংয়ের মতো ঝাঁপিয়ে পড়ল হামলাকারীদের উপর। মরণপণ সংগ্রামে লিপ্ত হল দুই বাহিনী। ঢালে ঢালে সংঘর্ষের কর্ণবিদারী আওয়াজ। বর্ষার ফলার ঝলকানিতে জীবন্ত হয়ে উঠল যেন নিষ্প্রাণ এলাকাটা। সর্বত্রই সংগ্রামে লিপ্ত হয়েছে দুই বাহিনী। তবে খুব বেশিক্ষণ স্থায়ী হল না পর্বটা। হঠাৎ করেই মনে হলো হানাদারদের সারিটা যুগপৎ ধীর আর পাতলা হয়ে এসেছে, আর গ্রেজরা তাদের উপর দিয়ে এগোলো সামনে, ঠিক যেভাবে ডুবে যাওয়া পাহাড়ের উপর দিয়ে বয়ে যায় ঢেউ। এই পর্ব শেষ। হানাদার বাহিনীর প্রথম রেজিমেন্টের পুরোটাই বিধ্বস্ত। তবে গ্রেজদেরও কেবল দুটো সারি দাঁড়িয়ে আছে। বাকি সারিরা তাদের দায়িত্ব সম্পন্ন করে বীরের মতো মৃত্যুবরণ করেছে। আরও একবার কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ালো গ্রেজরা, স্থির, নিস্তব্ধ, অপেক্ষা করছে পরবর্তী হামলা সামাল দেওয়ার জন্য। আর উৎফুল্ল চিত্তে খেয়াল করলাম স্যার হেনরির হলদে দাড়ির নড়াচড়া। ছুটোছুটি করে সৈন্যদের নির্দেশ দিচ্ছে। আহ, এখনও বেঁচে আছেন স্যার হেনরি। প্রতিরক্ষা ব্যবস্থা সুসংহত করতে ইতিমধ্যে আমরাও নেমে এসেছি সবুজ ভূমিতে। আক্ষরিক অর্থেই সবুজ পটভূমি তখন রং পাল্টে রক্তবর্ণ ধারণ করেছে।
৪,০০০ হতাহত সৈন্যের শোণিত ধারায় একটা আদেশ জারি করল ইগনোসি, কোনো আহত শত্রু সেনাকে হত্যা করা যাবে না। তার এই আদেশ দ্রুত পৌঁছে গেল সবার কাছে, পালিত হল কঠোরভাবে। এখনো মনে হয় যদি ভাবার সময় থাকত তবে সেই দৃশ্যটা দেখা খুবই ভয়ানক হতো। এবার অগ্রসর হল হানাদারদের দ্বিতীয় রেজিমেন্ট। পরনের সাদা পালকের হেডড্রেস, কিল্ট বা চেক ঢাকা পশমি কাপড়ের কুচি দেওয়া ঘাগরা বা স্কার্টের মতো পোশাক। তারা এগুলো অপেক্ষমান অবশিষ্ট ২,০০০ গ্রেজদের দিকে, যারা এখনও স্থির দাঁড়িয়ে আছে অশুভ নীরবতা রক্ষা করে। শত্রুরা ৪০ গজের মধ্যে পৌঁছাতেই সক্রিয় হল গ্রেজরা। অপ্রতিরোধ্য স্রোতের মতো ঝাঁপিয়ে পড়ল হানাদারদের উপর। আবারও সেই ভয়ঙ্কর অস্ত্রের ঝনঝনানি, ঢালবর্ষার ভীতিকর আওয়াজ, সে একই ট্র্যাজেডির পুনরাবৃত্তি। তবে এবারের ফলাফল দীর্ঘক্ষণ ঝুলে থাকল সন্দেহের দোলাচালে। একটা সময় এমন মনে হলো যেন এই যাত্রায় গ্রেজদের ধারাবাহিক সাফল্যে হয়তো অসম্ভব হয়ে পড়বে। হানাদারদের এই দলটা অপেক্ষাকৃত তরুণ সৈন্যদের নিয়ে গঠিত। দুর্দান্ত লড়াই চালিয়ে গেল এই তরুণ হানাদাররা। এক পর্যায়ে মনে হলো পোড়খাওয়া গ্রেজদের পশ্চাৎ প্রসরণে বাধ্য করছে তারা। ভয়ঙ্কর লড়াই চলছে দুপক্ষের মাঝে। শত শত যোদ্ধা ভুলণ্ঠিত হচ্ছে প্রতি মিনিটে। আহতদের আর্তনাদ, লড়াই রতদের রণহুঙ্কার আর বর্ষার ফলার পারস্পরিক সংঘর্ষে যেন কুরুক্ষেত্রে পরিণত হয়েছে সংকীর্ণ সমতল ভূমি। প্রতিপক্ষের বুকে বর্ষার ফলা বিদ্ধ করার পর প্রতিবারই শিশি শিশি গিগি গিগি শব্দে বিজয়োল্লাস করছে সফল সৈনিক। তবে নিখুঁত শৃঙ্খলা, অবিচল মনোভাব এবং দক্ষতার মেলবন্ধন বিস্ময়কর সাফল্য উপহার দিতে পারে। আর যুদ্ধের বর্তমান দৃশ্যপটে যেন সেই জাদুকরী প্রভাবই লক্ষ্য করলাম। যে মুহূর্তে ভেবে নিয়েছি গ্রেজরা বিধ্বস্ত, প্রস্তুতি নিচ্ছি তাদের শূন্যস্থান পূরণ করার জন্য, তখনই কানে এলো স্যার হেনরির বজ্রকণ্ঠের রণহুঙ্কার। চোখে পড়ল তার রণকুঠারের তড়িৎ ঝলক। তার পালকের মুকুটের উপর বনবন করে ঘুরাচ্ছে। আচমকায় পাল্টে গেল পরিস্থিতি। যে গ্রেজরা হতোদ্যম হয়ে পড়েছিল, আবারও পাথরের দেওয়ালের মতো খাড়া হলো তারা। হানাদার বাহিনী বরাবর আছড়ে পড়ল সেই দেওয়ালে, প্রতিবারই ছিটকে পড়ল দেওয়াল থেকে। আবারও অগ্রসর হতে লাগল গ্রেজ বাহিনী। যেহেতু কারো কাছে আগ্নেয় অস্ত্র নেই, সুতরাং ধোয়ার কোনো অস্তিত্ব নেই লড়াইয়ের ময়দানে। পুরো দৃশ্যটা ছবির মতো স্পষ্ট দেখতে পাচ্ছি। খানিক পরেই ক্ষীণ থেকে ক্ষীণতম হয়ে উঠল হত্যাযজ্ঞ। আহ, তারা আসলেই সত্যিকারের পুরুষ। তারা আবারও বিজয় অর্জন করবে, চিৎকার করে বলে উঠল ইগনোসু।
দাঁড়িয়ে আছে আমার পাশে, উত্তেজনায় দাঁতে দাঁত ঘষা খাওয়ার শব্দ কিরমির হচ্ছে। দেখুন, তারা এটা করে দেখিয়েছে। আচমকাই কামানের মুখ থেকে বেরোনো ধোয়ার মতো ছত্রভঙ্গ হয়ে গেল হানাদার বাহিনী। তাদের পালকের হেডড্রেস উল্টো দিকে উঠছে আর নিশ্চিতভাবেই বিজয়ী হয়েছে গ্রেজ রেজিমেন্ট। তবে আফসোস, সেটা এখন আর ৪০ মিনিট থেকে আগে সেই রেজিমেন্ট নেই। কুপুয়ানা সেনাবাহিনীর গর্ব ৩,০০০ দুর্ধর্ষ যোদ্ধার মাঝে বড়জোর ৬০০-র মতো যোদ্ধা দাঁড়িয়ে আছে লড়াইয়ের ময়দানে। বাকিরা নিজেদের দায়িত্ব পালন করে গ্রহণ করেছে ভূমিসজ্জা। এরপরও বাহিনীর রণহুঙ্কার ছেড়ে মাথার উপর বর্ষা তুলে ধরেছে গ্রেজ বাহিনী। তবে অবশিষ্ট গ্রেজ বাহিনী আমাদের দিকে ফিরে তারপর একটা সামান্য উঁচু টিলায় অবস্থান নিয়ে আবারও আগের মতো তিন সারিতে সন্নিবিষ্ট হলো দলটা। ত্রিস্তর বিশিষ্ট একটা বলয় তৈরি করল টিলাটাকে ঘিরে। খোদার কাছে কৃতজ্ঞতা। কিছুক্ষণ পরেই টিলার উপর দেখতে পেলাম স্যার হেনরিকে, আপদ দৃষ্টিতে অক্ষত, আর তার সাথে রয়েছে পোর খাওয়া সেনাপতি ইনফাডোস। আর টোয়ালার রেজিমেন্ট অগ্রসর হল বিধ্বস্ত বাহিনীর শূন্যস্থান পূরণ করতে। সচেতন পাঠকেরা ইতিমধ্যে নিশ্চয়ই একটা বিষয় আপনাদের দৃষ্টিগোচর হয়েছে যে সত্যিকার অর্থে বলতে গেলে আমি আসলে একজন ভীতু মানুষ। লড়াইয়ে সামিল হওয়ার ব্যাপারে বরাবরই একটা অনিচ্ছা কাজ করে আমার ভেতর। যদিও অনিচ্ছা সত্ত্বেও প্রায়ও আমাকে এই ধরনের পরিস্থিতি মুখোমুখি হতে হয়েছে। বাধ্য হয়ে শত্রুর রক্ত ঝরাতে হয়েছে এবং নিজের চামড়া যতটুকু সম্ভব বাঁচিয়ে রাখতে চেষ্টা করেছি। তবে এই মুহূর্তে জীবনে প্রথমবারের মতো নিজের ভেতর যুদ্ধের উন্মাদনা টের পাচ্ছি। শিরায় শিরায় যেন টকবক করে ফুটছে আমার রক্ত। ইঙ্গলসবি লেজেন্ড আর ওল্ড টেস্টামেন্টের যুদ্ধ বিষয়ক শ্লোকগুলো ঘুরপাক খাচ্ছে আমার মাথা। অনেকটা অন্ধকারে গজিয়ে ওঠা মাশরুমের মতো চকিতে দৃষ্টি বোলালাম পিছনে থাকা যোদ্ধাদের দিকে। আচমকাই মনে হলো আমিও যেন তাদেরই এক প্রতিচ্ছবি। সেখানে তারা দাঁড়িয়ে আছে ঢালের উপর মাথা বের করে, হাত দুটো তালে তালে দুলছে। যুদ্ধের উন্মাদনায় বিস্ফোরিত হয়ে আছে ঠোঁট দুটো, চোখে শিকারী হাউন্ডের দৃষ্টি। কেবল ইগনোসিকে দেখে মনে হচ্ছে কোনো বিকার নেই তার হৃদয়ে। মনে হচ্ছে নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে আমার পাশে, যদিও তার দাঁতে দাঁত পেশার আওয়াজ শুনতে পাচ্ছি আমি। আর ধৈর্য রাখা সম্ভব হলো না আমার পক্ষে। আমাদের সবাই খুন হওয়া পর্যন্ত কি তুমি অপেক্ষা করবে উম্বুপা ইগনোসি? বলতে চাইছি টোয়ালা যখন আমাদের ভাইদের কচুকাটা করছে, বললাম আমি।
না মাকুম আজম, জবাব দিল সে। খেয়াল করুন, চরম মুহূর্ত উপস্থিত, আসনের ফল তুলে নেওয়া যাক। ইগনোসি যখন এই কথা বলছে, ছোট টিলাটার উপর বলয় তৈরি করা গ্রেজদের দলটার উপর হামলে পড়েছে একদম নতুন একটা রেজিমেন্ট। ঘিরে ফেলেছে গ্রেজদের, হামলা চালাচ্ছে চতুর্দিক থেকে। এবার নিজের রণকুঠারটা শূন্যে তুলে ধরল ইগনোসি। সেই সাথে কুকুয়ানাদের রণহুঙ্কারে প্রকম্পিত হল পৃথিবী। সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো অগ্রসর হল ইগনোসির নেতৃত্বাধীন বাফেলো বাহিনী। তার পরপরই ঠিক কী ঘটেছিল সেটা বর্ণনা করার ভাষা আমার নেই। কেবল এটুকু মনে করতে পারি, সেই উন্মত্ত আদেশ পাওয়া মাত্রই যেন ভূমিকম্প শুরু হলো চারদিকে। আচমকাই পাল্টে গেল লড়াইয়ের গতি প্রকৃতি। যে রেজিমেন্টটাকে লক্ষ্য করা হয়েছিল তার উপর যেন আছড়ে পড়ল অদম্য ঢেউ। তারপর ভয়ানক এক ধাক্কা, অস্ত্রের ঝনঝনানি, বর্ষার ফলার ঝলকানি আর লালচে কুয়াশার মতো রক্তের ফোয়ারা। আমার মাথা যখন সচল হলো, নিজেকে আবিষ্কার করলাম টিলার কাছাকাছি একটা অবস্থানে, অবশিষ্ট গ্রেজদের মাঝে। আর সেই ঘেরের মধ্যে একজন লোকের পিছনেই রয়েছেন স্যার হেনরি স্বয়ং। সেখানে কিভাবে পৌঁছালাম এই মুহূর্তে তার মনে করতে পারছি না। তবে পরবর্তীতে স্যার হেনরি জানিয়েছিলেন যে বাফেলোদের প্রথম দফা ভয়ঙ্কর হামলার সময়ই আমি তার সামনে এসে পড়েছিলাম, আর তিনি আমাকে টেনে বৃত্তের ভিতরে নিয়ে এসেছেন। পরবর্তী লড়াইয়ের কথা আর কি বলবো, কার পক্ষে বা সম্ভব এই ভয়ঙ্কর ঘটনাটা অনুপঙ্খ বিবরণ দেওয়া। বারবার হানাদার বাহিনী হামলা চালানোর প্রয়াস পেল আমাদের চক্রব্যূহে, আর প্রতিবারই ছিটকে গেল পাল্টা আঘাতে। মনে হচ্ছে একগুয়ে বর্ষাধারীরা অটল অবিচল ভঙ্গিতে প্রতিরোধ গড়ে তুলেছে, যেখানে ভূপাতিত হয়েছে তাদের সহযোদ্ধারা। সে এক অভূতপূর্ব দৃশ্য। হানাদারদের সাহসী ব্যাটালিয়ন একটার পর একটা হামলে পড়ছে প্রতিরক্ষা ব্যূহের উপরে। বর্ষার আঘাত থেকে বাঁচতে নিজেদের সহযোদ্ধাদের মৃতদেহ তুলে ধরেছে বর্ষার আঘাত প্রতিরোধের জন্য। তবে শেষ পর্যন্ত তারাও সাবেক সহযোদ্ধাদের কাতারে সামিল হয়ে কেবল লাশের স্তূপই বৃদ্ধি করে চলছে। তবে নয়ন জুড়ানো দৃশ্য ছিল পোড় খাওয়া প্রবীণ যোদ্ধা ইনফাডোসের বীরত্বপূর্ণ লড়াই। এতটাই সহজ স্বাভাবিক মনে হচ্ছে যেন ময়দানের কুচকাওয়াজের নেতৃত্ব দিচ্ছে সে। চিৎকার করে আদেশ দিচ্ছে, ধমক দিচ্ছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, এমনকি ঠাট্টা মস্করাও করছে সুযোগ পেলে, যাতে অবশিষ্ট সেনাদের মনোবল অটুট থাকে। যেখানেই ঘোরতর লড়াই হচ্ছে সেখানেই সে এগিয়ে যাচ্ছে হামলা প্রতিরোধ করার জন্য। তবে সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হচ্ছে স্যার হেনরির দুঃসাহসী কর্মকাণ্ড। তার উটপাখির হেডড্রেস ভেঙে গেছে বর্ষার আঘাতে। পতপত করে উঠছে তার লম্বা হলদে চুল। অবিচল ভঙ্গিতে অবস্থান নিয়েছেন তিনি। মহান ড্যানিশ বীর, তিনি যেন এই পটভূমিরই একটা অংশ।
তার হাত, রণকুঠার, বর্ম সব রক্তে রাঙা। তার আঘাত সয়ে বাঁচতে পারেনি কেউ। বড় বড় যোদ্ধারা তার মুখোমুখি হওয়া মাত্রই আদিপুরুষ বিয়ার সার্ভদের মতো গর্জে উঠেছেন, ওহ, ওই ওই বলে সেই সাথে মরণঘাত হানছেন রণকুঠার দিয়ে। আর সেই আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে ঢাল, বর্ষা, হেডড্রেস থেকে শুরু করে মাথার চুল খুলি গর্দা। অবশেষে এমন একটা সময় এলো যখন কেউই স্বেচ্ছায় মুখোমুখি হতে আগ্রহ হারালো এই সাদা টাকাটির বা জাদুঘরের। এর মধ্যে হঠাৎ করে একটা চিৎকার উঠল, টোয়ালা, ই টোয়ালা। পর মুহূর্তে বেরিয়ে এলো বিশাল দেহে এক যোদ্ধা, স্বয়ং এক চোখা টোয়ালা। স্যার হেনরির মতো সেও সশস্ত্র ঢাল আর রণকুঠার নিয়ে, পরনে সেই একই চেইন বর্ম। তুমি কোথায় ইনকুবো, সেই সাদা মানুষ যে খুন করেছে আমার পুত্র ক্রাগাকে? এখন দেখো আমাকে খুন করতে পারো কিনা, চিৎকার করে বলে উঠল কানাটোয়ালা। কথা বলার মাঝেই একটা তোলা ছুঁড়ে মারল স্যার হেনরিকে লক্ষ্য করে। সৌভাগ্যক্রমে বিষয়টা আগেই বুঝতে পেরেছিলেন স্যার হেনরি। ঢাল দিয়ে ফেরালেন তোলার আঘাত। এবার রণহুঙ্কার ছেড়ে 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 দেওয়া স্প্রিংয়ের মতো ঝাঁপিয়ে পড়ল টোয়ালা। রণকুঠার দিয়ে সজোরে আঘাত হানল স্যার হেনরির উপর। নিজের ঢাল দিয়ে আঘাতটা ফেরালেন নাইট। আঘাতের প্রচণ্ডতা এতটাই বেশি ছিল যে স্যার হেনরির মতো শক্তিশালী লোকও হাঁটু বরাবর নুয়ে পড়লে। তবে বিষয়টা আর বেশি দীর্ঘায়িত হল না। সেই মুহূর্তেই রেজিমেন্টের ভেতর থেকে হতাশাজনক একটা চিৎকার ভেসে উঠল। ভালো মতো খেয়াল করতেই দেখতে পেলাম ঘটনাটা। সমতলের ডান আর বাদিক থেকে জীবন্ত হয়ে উঠেছে হেডড্রেস পরা যোদ্ধাদের দ্বিমুখী আক্রমণে। অনুভবে অনাবিল প্রশান্তি নিয়ে এসেছে আমাদের সেই দুটো স্কোয়াড্রন সেনা। আঘাত হেনেছে টোয়ালা বাহিনীর দুপাশে। আক্রমণের জন্য এর চেয়ে আদর্শ সময় আর হতে পারে না। ইগনোসি যেমন ধারণা করেছিল, টোয়ালার পুরো বাহিনীর দৃষ্টি নিবদ্ধ গ্রেজ আর বাফেলোদের ঘিরে চলতে থাকা লড়াইয়ের দিকে, যারা সামান্য দূরত্বে তাদের লড়াই চালিয়ে যাচ্ছে। আর আমাদের দুই অগ্রবর্তী সেনাদল ইতিমধ্যে নিজেদের সঠিক অবস্থান গ্রহণ করেছে। ঘোড়ার নালের উন্মুক্ত প্রান্তটা বন্ধ না হওয়ার আগ পর্যন্ত নিজেদের জয়ের স্বপ্ন দেখে গেল হানাদাররা। আর তার পরপরই পাল্টে গেল দৃশ্যপট। নিজেদের জন্য কোনো প্রতিরক্ষা কৌশল গ্রহণ করতেও ব্যর্থ হল তারা। আমাদের দুই আগুয়ান স্কোয়াড্রন গ্রেহাউন্ডের মতো ঝাঁপিয়ে পড়ল তাদের পেছন দিকে।
মাত্র ৫ মিনিটের মধ্যেই পুরো যুদ্ধের ভাগ্য নির্ধারিত হয়ে গেল। পেছনের দুপাশ থেকে আক্রান্ত হওয়ার পাশাপাশি রেজ আর বাফেলোদের নির্মম হত্যাযজ্ঞে দিশেহারা হয়ে অচিরেই রণভঙ্গি দিল তোয়ালার বাহিনী। আমাদের দিক থেকে শুরু করে লু পর্যন্ত অচিরেই ছড়িয়ে পড়ল পলায়নপর টোয়ালা বাহিনী। আমাদের আর বাফেলোদের সদ্য ঘিরে থাকা দলটা যেন জাদুমন্ত্রের মতো উবে গেল চারপাশ থেকে। আর আমরা অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে আছি, যেখান থেকে পিছু হটে গেছে সমুদ্র। কি এক দৃশ্য! আমাদের চারপাশে লাশ আর মরণাপন্ন মানুষের স্তূপ, আর দুর্ধর্ষ গ্রেদের মধ্যে মাত্র ৯৫ জন এখনও টিকে আছে। এই এক রেজিমেন্টেরই ২৯০০ লোক ভূমিশয্যা নিয়েছে, যারা আর কখনো উঠে দাঁড়াবে না। বীর যোদ্ধারা, শান্ত কণ্ঠে বলল ইনফাডোস। নিজের ক্ষতস্থানে ব্যান্ডেজ বাঁধার ফাঁকে নিজের অবশিষ্ট যোদ্ধাদের জরিপ করল বর্ষিয়ান যোদ্ধা। তোমরা তোমাদের রেজিমেন্টের সুনাম অক্ষুণ্ণ রেখেছ, আর আজকের এই লড়াইয়ের কথা প্রজন্ম থেকে প্রজন্মতরে বলা হবে আমাদের শিশুদের কাছে। এবার স্যার হেনরির দিকে ঘুরল লোকটা, করমর্দন করল স্যার হেনরির সাথে। আপনি এক মহান মানুষ ইনকুবো, সাদামাটা ভাবে বলল ইনকাডোস। জীবনের দীর্ঘটা সময় আমি যোদ্ধাদের সাথে কাটিয়েছি, অনেক সাহসী লোককে আমি চিনি, তবে আপনার মতো কোনো লোকের সাথে এর আগে কখনো সাক্ষাৎ হয়নি আমার। আর সেই মুহূর্তে বাফেলো বাহিনীর মার্চ করতে শুরু করল লুর সড়কের দিকে। মার্চ চলা অবস্থাতেই একটা বার্তা এলো আমাদের কাছে। ইগনোসি অনুরোধ করেছে ইনফাডোস, স্যার হেনরি আর আমাকে তার সাথে যোগ দেওয়ার জন্য। একইভাবে অন্য লোকদের নির্দেশ দেওয়া হলো আহতদের দেখভাল করার জন্য। আমরা ইগনোসির সাথে যোগ দিতেই সে জানালো যে সে লুতে অগ্রসর হচ্ছে, সম্ভব হলে টোয়ালাকে বন্দী করে পূর্ণাঙ্গ বিজয়ের জন্য। খুব বেশি দূর আগানোর আগে আচমকা গুটকে আবিষ্কার করলাম আমাদের থেকে ১০০ কদম দূরে একটা বালির ঢিবিতে বসে থাকা অবস্থায়, আর তার খুব কাছেই পড়ে আছে এক কুকুয়ানার দেহ। সে অবশ্যই আহত হয়েছে, উদ্বিগ্ন কণ্ঠে বললেন স্যার হেনরি। তার এই কথা বলার সাথে সাথেই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটল। সেই কুকুয়ানা সৈনিকের মৃতদেহটা, বলা ভালো সেই মৃতবৎ পড়ে থাকা দেহটা আচমকাই ছেড়ে দেওয়া স্প্রিংয়ের মতো লাফিয়ে উঠল, আঘাত করল গুডকে। উইয়ের ঢিবির পর ছিটকে পড়লেন গুড, আর লোকটা বর্ষা দিয়ে আঘাত করল ক্যাপ্টেনকে। চরম আতঙ্ক নিয়ে ছুটলাম গুডের দিকে। সৈন্যটা তখন বর্ষা দিয়ে সমানে আঘাত করে চলছে উপুড় হয়ে পড়ে থাকা গুডকে, আর প্রতিটি আঘাতে তার হাত পা ঝাঁকুনি খাচ্ছে বাতাসে। আমাদের এগুতে দেখে চূড়ান্ত এক আঘাত হানল কুকুয়ানা সৈনিক।
সেই সাথে চিৎকার করে উঠল, নিয়ে যাও এই জাদুকরকে। তারপর দৌড়ে পালালো ওখান থেকে। নিথর হয়ে পড়ে আছেন গুড, কোনো নড়াচড়া নেই। আমরা ধরেই নিয়েছি আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নিয়েছেন গুড। বিষণ্ণ চিত্তে অগ্রসর হচ্ছি তার দিকে। আর বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম ক্যাপ্টেন অচেতন আর চেহারা ফ্যাকাশে হওয়া সত্ত্বেও নির্মল এক হাসি ফুটে আছে তার মুখে এবং তার আইগ্লাসটাও যথাস্থানে রয়ে গেছে। বর্বটা খুবই জবরদস্ত জিনিস। তারপর ঝুঁকে থাকা আমাদের মুখগুলো দেখে চিনতে পেরে বিড়বিড় করে বললেন ক্যাপ্টেন। পরক্ষণেই জ্ঞান হারালেন। পরীক্ষা করে বোঝা গেল মারাত্মক আহত হয়েছেন গুড। হামলার সময় একটা ঢোলা আঘাত করেছে তার পায়ে। তবে সর্বশেষ বর্ষার আঘাত, চেন বর্ম পরে থাকার কারণে শরীরের চামড়া থেতলে যাওয়া ছাড়া আর কোনো বড় ক্ষতি করতে পারেনি। নিঃসন্দেহে খোদার একটা আশীর্বাদ বলা যায় বিষয়টাকে। এই মুহূর্তে যেহেতু বেশি কিছু করা সম্ভব নয়, সুতরাং স্ট্রেচারে করে তাকে আমাদের সাথে নেওয়া ভালো। লুর সবচেয়ে কাছাকাছি প্রবেশদ্বারে পৌঁছার ঠিক আগে খেয়াল করলাম আমাদের একটা রেজিমেন্ট ইগনোসির নির্দেশ পালন করে নজরদারি চালিয়ে যাচ্ছে। অন্যান্য রেজিমেন্টেরও নজরদারি চলছে শহরের অন্যান্য প্রবেশপথগুলোর দিকে। রেজিমেন্টের কমান্ডার এগিয়ে এলো আমাদের দিকে, জানালো টোয়ালার বাহিনী শহরের ভেতর আশ্রয় নিয়েছে। অন্যদিকে টোয়ালাও পালিয়ে পালিয়ে গেছে। আর কমান্ডারের ধারণা টোয়ালা বাহিনী পুরোপুরি মনোবলহীন এবং হয়তো আত্মসমর্পণ করবে। এই পরিপ্রেক্ষিতে আমাদের সাথে পরামর্শ করে ইগনোসি প্রতিটি ফটকে দূত পাঠালো। রাজকীয় ফরমানে নির্দেশ দিল প্রতিরক্ষা দ্বারগুলো খুলে দেওয়ার জন্য। সেই সাথে রাজকীয় প্রতিশ্রুতিও দিল যারা অস্ত্র সমর্পণ করবে তাদের প্রত্যেককে ক্ষমা করে দেওয়া হবে। চিৎকার আর বিজয় উল্লাস ধ্বনিত হল বাফেলোর বাহিনীর মধ্যে, কারণ ভেতর থেকে ইতিমধ্যে টানা সেতুগুলো নামিয়ে দেওয়া হয়েছে পরীক্ষার উপর, আর অন্যান্য দিকে দ্বারগুলোও উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে যথাযথ সতর্কতা অবলম্বন করে শহরে প্রবেশ করলাম আমরা। সমস্ত রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে বিষণ্ণ চেহারার পরাজিত সৈন্যরা, মাথা ঝুঁকে আছে বুকের কাছে, আর তাদের ঢালার বর্ষা নামিয়ে রাখা হয়েছে নিজ নিজ পায়ের কাছে। ইগনোসি তাদের অতিক্রম করার সময় প্রত্যেকেই স্যালুট করল ইগনোসিকে, মেনে নিয়েছে তাদের নতুন রাজা হিসেবে। আমরা মার্চ করে সরাসরি অগ্রসর হলাম টোয়ালার ট্রায়ালের দিকে। সে বিশাল স্থানটায় যখন পৌঁছালাম, সেখানে দু একদিন আগে ছিল ডাইনি শিকারের অনুষ্ঠান, আর সেটা একেবারেই বিরান। না, একটু ভুল হলো, পুরোপুরি বিরান নয় জায়গাটা। নিজের রাজকীয় কুটিরের দূরপ্রান্তে বসে আছে টোয়ালা স্বয়ং। সাথে আর কোনো লোকজন নেই, একমাত্র গাগুল ছাড়া।
লোকটাকে ওভাবে বসে দেখতে থাকতে দেখা আসলেই মর্মান্তিক একটা দৃশ্য। তার রণকুঠার আর ঢাল পড়ে আছে একপাশে, চিবুক ঝুলে আছে বর্মপড়া বুকের কাছে। চরম অপকর্ম আর নিষ্ঠুরতার সত্ত্বেও একজন বৃদ্ধাকে সাথে নিয়ে এভাবে বসে থাকতে দেখা আসলেই বিষাদ জাগানিয়া। আমি তাকে দেখেছি খসে পড়া তারা হিসেবে। পুরো সেনাবাহিনীর মধ্যে একজনও নেই, নেই সভাসদদের কেউ। এমনকি তার হাজার স্ত্রীর মধ্যে ন্যূনতম একজনও নেই তার এই দুর্ভাগ্যের সহযাত্রী হওয়া। হতচ্ছাড়া বুনো খাটাস লোকটা নিশ্চয়ই এই শিক্ষা পেয়ে গেছে। যারা খুব দীর্ঘদিন বেঁচে থাকে তাদের যথার্থ শিক্ষা দিয়ে থাকে ভাগ্য। যারা নিন্দিত মানবজাতি তার প্রতি অন্ধ আর যে পতিত সহায়হীন তার কোনো সহযোগী থাকে না, থাকে না তার কোনো রকম করুণা। আর এই ক্ষেত্রে সেই একই ভাগ্য বরণ করতে হচ্ছে তোয়ালাকেও। সার বেঁধে টার্লের প্রবেশদ্বার অতিক্রম করে অগ্রসর হলাম খোলা চত্বরটার দিকে, যেখানে বসে আছে সাবেক রাজা। ৫০ গজ দূরে থাকাতেই থমকে দাঁড়ালো পুরো রেজিমেন্ট। ছোট্ট একটা প্রহরী দল নিয়ে আমরা এগোলাম সাবেক রাজার দিকে। আমাদের এগুতে দেখে কুৎসিত ভাষায় গালমন্দ করতে লাগলো কাবুল। আমরা আরও কাছাকাছি পৌঁছাতেই নিজের হেডড্রেস পরা মাথা প্রথমবারের মতো উঁচু করল তোয়ালা। আর তার আগুনের ভাটার মতো ধকধক করে জ্বলতে থাকা একমাত্র চোখটা স্থির হল তার বিজয়ী প্রতিপক্ষ ইগনোসির দিকে। অভিনন্দন মহারাজ, কণ্ঠের তিক্ততা আড়াল না করেই বিদ্রুপের সুরে বলল তোয়ালা। তুমি তো সেই লোক যে আমার নমক খেয়েছ, আর এখন সাদা মানুষদের জাদুর সাহায্যে আমার সেনাদের প্রলুব্ধ করে আমার বাহিনীকে পরাস্ত করেছ। তোমাকে অভিনন্দন হে রাজন। আর আমার জন্য কি বিধান নির্দিষ্ট করেছ মহারাজ? যে বিধান তুমি নির্দিষ্ট করেছিলে আমার বাবার জন্য অনেক অনেক বছর আগে, সোজাসাপটা জবাব দিল ইগনোসি। এটাই উত্তম। আমি তোমাকে দেখাবো কিভাবে মরতে হয়, যাতে তোমার বিরূপ সময় এটা স্মরণ করতে পারো। দেখো সূর্যটা ডুবে যাচ্ছে রক্তের সাগরে। হাতের রণকুঠারটা দিয়ে অস্তগামী সূর্যের দিকে ইশারা করে বলল টোয়ালা। আর এটাই উত্তম, আমার সূর্যটাও এর সাথে সাথে ডুবে যাবে। আর এখন মহারাজ, আমি মৃত্যুর জন্য তৈরি। তবে আমি আমার মৃত্যুর জন্য কুকোয়ানা রাজবংশের ঐতিহ্য অনুসারে লড়াই করে মরতে চাই। তুমি এটা প্রত্যাখ্যান করতে পারো না। এটা করলে আজ যারা পিঠটান দিয়েছে তারাও তোমাকে লজ্জা দিবে।
পাঠকদের উদ্দেশ্যে এটা একটু সহজ করে দিতে চাই। এটা কুকুয়ানাদের একটা আইন যে রাজকীয় রক্তের কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না তার নিজস্ব উপায় ছাড়া, যেটা কখনো প্রত্যাখ্যান করা যাবে না। তাকে বিরোধীদের পক্ষ থেকে একজনকে বেছে নেওয়ার সুযোগ দেওয়া হয়, রাজার দ্বারা অনুমোদিত, যার সাথে সে লোকটা লড়বে যতক্ষণ না তাদের কেউ একজন তাকে হত্যা করে। তথাস্তু, বলল ইগনোসি, বেছে নাও কার সাথে তুমি লড়াই করতে চাও। আমার সাথে? আমি তোমার সাথে লড়াই করতে পারি না, কারণ রাজা যুদ্ধ ছাড়া আর কোথাও লড়াই করে না। তীক্ষ্ণ চোখে আমাদের দলটার পর দৃষ্টি বোলালো টোয়ালা। এক পর্যায়ে আমার পর দৃষ্টি স্থির হলো তার। নতুন এক আতঙ্ক খেলে গেল আমার মনে। হায় খোদা, লোকটা যদি আমাকে বেছে নেয় লড়াই করার জন্য, 6.5 ফুটি এক বেপরোয়া দানবের বিরুদ্ধে আমি কি করতে পারব? এটা তো আমার জন্য আত্মহত্যার সামিল। তাৎক্ষণিকভাবেই মনে মনে সিদ্ধান্ত নিলাম তেমন কিছু হলে সাথে সাথে প্রত্যাখ্যান করার। তাতে যদি আমাকে কুকুয়ানা ল্যান্ড থেকে বের করেও দেয় তাতে আমার কোনো আপত্তি নেই। আমার কাছে রণকুঠারে ছিন্নভিন্ন হওয়ার চেয়ে টিক্কারি শোনা ঢের ভালো। অবশেষে কথা বলল টোয়ালা। ইনকুবো, আপনি কি বলেন? আজ সকালে যা শুরু হয়েছে সেটার কি আমরা সমাপ্তি টানতে পারি, নাকি আমি আপনাকে একজন শ্বেতাঙ্গ কাপুরুষ ধরে নিব? না, ছড়িতে বাধা দিয়ে বলল ইগনোসি, তুমি ইনকুবোর সাথে লড়তে পারবে না। সে যদি ভয় পেয়ে থাকে তাহলে লড়ব না, জবাব দিল টোয়ালা। দুর্ভাগ্যক্রমে স্যার হেনরি এই মন্তব্যটা বুঝে ফেলল। প্রধান্বিত চেহারাটা টকটকে লাল হয়ে উঠল নাইটের। আপনারা শুনছিলেন স্যার হেনরি রাইডার হ্যাগার্ডের কিং সলোমনস মাইনস পর্ব ১৬। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।